ওই এটা কত লাগাইছেন?
700 গ্রাম আর একটা টাকার 100 ভাই।
এবারে এই এই কাকু, এই 90 টাকা বেচতেছি।
এটা হাতের উপরে লে লে। এই এটা কত লাগাইছেন ভাই?
500 টাকা কেজি। এটা কইবা ডিলার পুত্র।
ইলিশটা কত? হ্যাঁ, একটাই। নদীর? হ্যাঁ হ্যাঁ, না হ।
একটা চাষা থাকলে নেওয়া লাগতো না স্যার।
কত এটা?
আরে মাছটির দাম কয়ে দেওয়াই স্যার, দাম 750, 700 টাকা আমলেন কেন?
700 বেশি যাবে।
লই নেন, 700 লই, 750।
700 তো বেশি হয়ে যাবে কইতেছি।
কত দিতে ভাই? বাদ দিন না, বাদ লই দেখছি দেখছি।
শুধু চিংড়ি না?
চিংড়ি, ট্যাংরা মাছ, গুলশা মাছ।
একটু কম হলে পারতেন না?
কত দিতে বাইম লই নিবেন না বাইম?
না, আপনি বলেন, আমি সব লয় বাম বাম এই যে,
বাইম লই। হ্যাঁ, পুরা মাছ, দেশি পুটি।
না না না, দেখাই দিব কি আর দেখছি তো।
দেখে লন।
নিচে নিচে আরো
এই যে লাসো মাছ, অন্য কোনো মাছ এই একটা মাছ লাসো আপনি না নিলে দুজে আর তা লাসো রাখিয়ে দেন।
লাসোয়া মাছটা এটা আমার পছন্দ। একটা মাছ না, মাছ আছে অনেক।
যেটা আছে আপনার পছন্দ।
দেখে লো, দেখে লো, দেখাইতেছি।
দেখে নেবেন।
দুনিয়া একবারে একবারে একদম সারা বছর এটা নাই, এই সব গুলশা আমরা এটা বছর না, সব গুলশা।
দেখতেছি, দেখে লো। বাম কত করে ভাই কেজি?
কেজি 1150।
এটা কি? আগলে দিতাম?
হ্যাঁ, দেখেন, আমি দেখেন।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। ধরা খাইছে একবার গিয়ে। চিংড়ি কত? হ্যাঁ? চিংড়ি কত?
ভাই রে রে রে
লিটার ভাই 1200 টাকা।
1200 তো বাজারে বেচে।
হাজার গেছে।
হ্যাঁ, আরো কম বেচে 1200। কালকে আমার 3000 টাকা কালকে করছে। ভাই এক সত্য কথা বলতেছে। হ্যাঁ না, আমি দেখতেছি, দেখালই।
ফাড়া ফাড়া আছে বেটা, দামাল বেটা।
কেজি কত এটা? বেচে লাগছে নাকি? এই কাকা, 1 কেজি দিন আমারে।
এক কেজি
বড় দেখে দিন বাচ্চা।
বাবা, এক মাসে বাবা, আর এক মাস বাবা, এক মাসে রে বাবা।
হ্যাঁ,
এই এক কেজি, এক কেজি মাছ দাও। ব্যাগ লো না, ব্যাগ লো।
কি মাছটার নাম নয় কি এটা?
সাইল মাছ। এই এক কেজি মাছ দাও।
না, মাছটা লই আমানে। ঠিক আছে ভাই।
ওনা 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 মাছটা দাও।
হ্যাঁ, এটা কই দেই না তো, চাচা কই পারবো।
550।